Hello everyone, welcome back to my channel, welcome back to another mini vlog. তো আজকে আমরা যাচ্ছি একটু শপিং করতে, তো ফ্যামিলির সাথে যাচ্ছি। চলো আজকের ফুল ভ্লগটা দেখো আর অনেক এনজয় করো। তুমি আজকে কি কিনতে যাচ্ছ?
বলো। যাই আগে দেখি কি কিনি না কিনি।
শরীরটা কি খারাপ লাগতেছে?
হ্যাঁ, শরীরটা একটু খারাপই লাগছে। যাওয়ার ইচ্ছে ছিল না, সবাই মিলে যখন যাওয়া হবে।
এতবার জোর করলো।
হ্যাঁ,
ঠিক আছে, ব্যাগে কি নিয়েছো?
জলের বোতল, পার্স, রুমাল।
বা ব্যাগটা তো ভালোই আছে দেখতে। ঠিক আছে। তো অনেকদিন পরে ফ্যামিলির সাথে চলে গেছিলাম শপিং করতে, চলে গেছি Trends-এ। Trends থেকে তারপর গেছিলাম আমরা লক্ষ্মীনারায়ণে। কোচবিহারে কিন্তু Trends-এ বেশ ভালো collection এসছে পুজোর জন্য, তোমরাও কিন্তু ভিজিট করতে পারো। তো এরপর চলে গেলাম শাড়ির দোকানে। এই যে তোমরা শাড়ি দেখছো, সেটা আমি একটু তুলে নিচ্ছি, পছন্দ হবেই।
এইখান থেকেই নেবো না, নাকি আরো অন্য কিছু? আমাকে না ওই মোটামুটি যেগুলো নর্মাল শাড়িগুলো হয় না, জীবন পাড়ালা সবসময় পরার মতো।
ফাইনালি আমাদের শাড়ি পছন্দ করা হয়ে গেছে, আর এখান থেকে শপিং করে আমরা কিছু খেয়ে সোজা বাড়ি চলে যাব। এরপর চলে গেছিলাম এই চপের দোকানটায়। তোমরা কে কে এই দোকানে গেছো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
তুমি কি করো বাবা?
এখন মা খাবে মোমো। কেমন মা খেতে? ভালো?
ভালো, ভালো মানে খুবই ভালো।
খুবই ভালো। জোরে বলতে হবে, মাইক নাই।
ঠিক আছে,
এবার বলো,
খুবই ভালো।
মোমোটা কেমন খেতে?
বিশাল ভালো। মানে অ্যাকচুয়ালি মোমো খেতেই ভালো হয়। আমার মোমোকে যদি আমাকে যেমন মোমো দেবে আমি তেমনই পছন্দ করি। দাদা কি খাবে?
আমরা খাচ্ছি চিংড়ির চপ, তারপর হচ্ছে ডিম, চিকেন চপ। আমার তো চপটা বেশ ভালো লাগলো আর মোমোটা বেশ ভালো লেগেছে, কিন্তু চিংড়ি যেহেতু আমি খাই না তাই চিংড়ির চপটা অ্যাভয়েড করলাম। আর মার আজকে নিরামিষ জন্য মা মোমো খেলো শুধু, চপ একদমই খাবে না। আমি কিন্তু এই দোকানে সবসময় খাই। এটা হচ্ছে ঠিক এই তন্তুজের উল্টো দিকে। বাবারও আজকে মঙ্গলবার, বাবাও খাচ্ছে না, মোমো খেয়েছে শুধু। তো বেশ ভালো।
সামনে নিছে, পিছনে তিনটা বউকে নিছে।
তো এখন বাড়ি ফিরে যাচ্ছি, সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মা আর দিদি বসেছে এই দিকটাতে।
কি কি নদী দেখাচ্ছিস যেটা তো জল নাই,
আরে অন্ধকার তো।
জল ছাড়া নদী।
না, জল হয়, প্রচুর জল হয়।
এখন অনেক গরম।
এখন গরমের জন্য জল নেই। আর ওখানে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, ওই যে ওইখানটাতে, ওইখানটাতে একদম। টাটা করে দাও সবাইকে, গুড নাইট। মা টাটা করে দাও।
Good night.
Tata, good night.